জেনির সঙ্গে স্যান্ডি দেখা করতেছে আর স্যান্ডি ইয়ে করছে, স্যান্ডি নিজে পছন্দ পছন্দ খেলা করছে আর স্যান্ডি জেনিকে খেলা করার চেষ্টা করছে আর স্যান্ডি জেনিকে নাচছে। আর স্যান্ডি চলে গেল, স্যান্ডিকে চান করাতে গেছে মামা।
স্যান্ডি চলে গেল। মামা। স্যান্ডি স্নান করবে না, পুকুর থেকে স্নান করবে না বলে স্যান্ডি উঠে আবার চলে আসছিল।
স্যান স্যান্ডি কুকুরটাকে চান করবে না বলে উঠে চলে আসছিল।
হুম, তা
এটা কি আমাদের কুকুর?
মামাদের কুকুর
হ্যাঁ মামা।
স্যান্ডি। হ্যাঁ, এই যে বৃষ্টি হয়েছে বলে কাদা রাস্তা,
চান্দি বৃষ্টি হয়েছে বলে কাদা রাস্তা, ওই জন্য স্যান্ডি আর মামা পিছলাচ্ছিল বলে এখানে চান করাচ্ছে, দিয়ে চান করে আবার আনবে।
বাড়িতে ছিল না কারেন্ট, তার জন্য চলছিল না মোটর,
তার জন্য কারেন্ট ছিল না, তার জন্য মোটর চলছিল না,
ওই জন্যই তো পুকুরে স্নান করতে এসছে।
ওই জন্যই তো পোকে চান করতে এসছে।
দেখো সুন্দর স্নান করছে।
সুন্দর করে চান করছে, অনেক সুন্দর, অনেক সুন্দর করে, একদম পুচো মেয়ের সঙ্গে চান করছে। পুচো মেয়ে, অনেক পুচো মেয়ের সঙ্গে,
পুজো মেয়ে না পুজো ছেলে।
না পুচো মেয়ে বলবো, পুচো মেয়ের সঙ্গে চান করে, অনেক সুন্দর ছেলে।
এই দেখো চলে এসছিল।
এই দেখো চান্দি খুব চলে এসেছিল,
হ্যাঁ, স্নান করতে করতে স্যান্ডি উপরে উঠে পড়েছিল।
উপরে উঠে পড়েছিল।
কতবার ধরতে গেলাম, ধরতে আর পারলাম না।
কতবার ধরতে গেলাম, ধরতেও পারলাম না।
আর ঋষি সেই সময় ছিল না বাড়িতে, ঋষি সেই সময় স্কুলে ছিল। না স্কুলে ছিল না, ঋষি মনে ঘুমাচ্ছিল।
আমি
হ্যাঁ ঘুমাচ্ছিল হয়তো।
আমি তো আমি হয়তো ঘুমাচ্ছিলাম না, স্কুলে গেছিলাম।
চারটে বাজছে, জায়গা একটা হবে, ঋষি ছিল না।
চারটে বাজছে, চারটে বাজছে, লিসি ছিল না।
হুম,
হয়েছে।
কি বল, বিশাল স্নান হলো, চুপচাপ স্নান করে, চুপ করে স্নান করছে। পুকুরে নামে, পুকুরে জল ভরে না, না হলে নামে। কি সুন্দর মজায় মজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করছে। দেখি আয় দেখ কি সুন্দর স্নান করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখ, এ আর দিস না, আবার ঠান্ডা লেগে যাবে। আর জল দিস না, কানে মানে জল ঢুকবে খুব ইয়ে।
তো গামছা নিস নি? মুখে জল, মুখে জল, মুখটাকে সুন্দর করবে তারপরে তো। এ হেয়ার ড্রায়ার থাকলে শুকিয়ে দিবি, হেয়ার ড্রায়ার থাকলে শুকিয়ে দিবি, ভিজে থাকবে, ভিজে থাকবে গা, গা ভিজে থাকবে। চারটে বাজছে, আর ওটা পুকুর হয়ে গেল। আর তোর কি খবর? স্নান করবি? চ স্নান করে দি গা, চ, ফ্যান চলছে, চ স্নান করে দি। ও স্নান করছে জানিস তো, সুন্দর করে স্নান করলো, তোর মতন ঠ্যাবলো না। বেশি তুমি স্নান করতে পারো না, কিছু করতে পারো না।